পরন্ত বিকেলে সুন্দরের নীলাভূমি এই নওগাঁ জেলার বিখ্যাত বিল হাসাইগাড়ি। এটি বিকেলের শেষ প্রান্তে প্রকৃতি এত সুন্দর, আলতো পানির ছোঁয়া, বাতাস এসে গায়ে দেয় স্বস্তি। আর যদি দিনটি হয় শুক্রবার, ছুটির দিন, একটু স্বস্তি পেতে শহর থেকে ছুটে আসে কয়েক হাজার দর্শনার্থী।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি হাসাইগাড়ি বিল। তো আপনারা অনেক ভিডিও দেখছেন, বাট আজকে আমি দেখাইতেছি যে আসলে কত লোকজন আসে এখানে। তো শুধু এই জায়গা না, একদম ওই সাইডে দেখেন, দেখলে বুঝতে পারবেন। শুধু শুধু লোকজন আর লোকজন, ঠিক আছে। যদি আমি একটু ওই সাইডে দেখাই রাস্তা।
আমি গিয়েছিলাম, দিনটি ছিল শুক্রবার। দিনটি ছুটির দিন হওয়ায় এখানে এসেছিল হাজারেরও বেশি দর্শনার্থী।
তো এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সামনে এগিয়ে যাচ্ছি আর আমি দেখানোর চেষ্টা করি। আসলে এখানে প্রচুর পরিমাণে আসলে ওয়েদার খারাপ, ঠিক আছে, প্রচুর পরিমাণে ওয়েদার খারাপ। কখন জানি বৃষ্টি আসবে ঠিক জানা নাই, ঠিক আছে, ওয়েদার এতটা খারাপ।
শুক্রবার দিন ছুটির দিন হওয়ায় এখানে নওগাঁ জেলা ছাড়াও বিভিন্ন জেলা থেকে ভ্রমণ পিপাসুরা ছুটে আসে এই জায়গায়। কেউ কেউ আসে ফ্যামিলি নিয়ে, আবার কেউ আসে বন্ধুদের সাথে। বিলের মাঝখানে ঘোরার জন্য আপনাদের নিতে হবে ডিঙ্গি নৌকা অথবা শালো নৌকা। নৌকাগুলো ভাড়া হয় ঘন্টা চুক্তি এবং দিন চুক্তি,
ওয়েদার ভাই একদম ওয়েদার জোস ওয়েদার, ঠিক আছে, কিন্তু কখন বৃষ্টি আসবে এইটা
বলা যাচ্ছে না।
এছাড়া ওয়েদার আছে, সুন্দর ওয়েদার।
এই বিলের নামকরণ সহ একটি স্তম্ভ আছে। এখানে পর্যটকদের মূল আকর্ষণ ছবি তোলার জন্য। কেউ বা ছবি তুলছে ফ্যামিলি সহ, কেউ বা আবার একা একা, কেউ বা আবার বন্ধুদের সাথে। প্রতিদিনের মতোই বিকেল বেলা রাস্তার দুই পাশে সারি সারি দোকান বসে ভ্রমণ পিপাসুদের পছন্দের খাবার চটপটি, ফুচকা সহ আরো নানান ধরনের খাবারের দোকান। এইদিকে আবার আকাশে কালো মেঘ জমতে শুরু করেছে। এমনিতেই হালকা মেঘ ছিল, তারপরেও আরো বেশি মেঘ জমছিল তা দেখে এই জন্য বিলের মাঝখানে যেগুলা নৌকা গেছিল সব নৌকাগুলো কিনারায় এক এক করে সব নৌকায় আসতে শুরু করেছে।
একদম ওয়েদারের অবস্থা খারাপ, ঠিক আছে, তারা একদম বিলের ভিতরে আছে, ঠিক আছে, ওরা তো আসার জন্য একদম প্রস্তুত।
জোস একটা ওয়েদার, ঠিক আছে, অনেক সুন্দর একটা ওয়েদার, অনেক সুন্দর, বলার মতো না, ঠিক আছে। একদম চারিদিকে মেঘলা আকাশ, সবাই ভাই একদম জোস একটা ওয়েদার উঠছে, বাট একদম প্রচুর পরিমাণে বাতাস উঠছে, ঠিক আছে। সবাই তো পানি চলতেছে, অনেকে এইদিকে আসছে, এইদিকে এরা গোসলের জন্য, ঠিক আছে, রেডি হইতেছে, গোসলের জন্য ওরা রেডি হইতেছে। যারা আর কি একদম মাঝখানে, বিলের মাঝখানে গেছে, ওরা আসতেছে, ওদের নৌকাগুলো কিনারে চলে আসতেছে, এক এক করে সব নৌকাগুলো কিনারে।
লাপা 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 রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। লাপা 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 রে লাপা লা, আজ রাইতে হইব।
বৃষ্টি আইছে একদম ভাই, চারিদিকে শুধু মানুষের একদম কি অবস্থাটা দেখেন, একদম বৃষ্টি, কঠিন বৃষ্টি।
এক কাম করা হোক।